তোমরা তো ওল বিভিন্ন ধরনের রান্না করে খেয়েছো, তবে আমি যে নিরামিষ পদটা রান্না করলাম আজকে একদম কিন্তু ভিন্ন ধরনের। আশা করি যারা নিরামিষ খাও তাদের খুবই পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ওল সর্ষে। আর এই ওল সর্ষেটা একদম নিরামিষভাবে বানাবো, কম সময় এবং দারুণ সুস্বাদু। তো তোমরা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ওল সর্ষেটা বানানোর জন্য আমি এখানে 700 গ্রাম ওল নিয়েছি, আর সেগুলো কিন্তু এই যে দেখো ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়েও নিয়েছি। অনেক ওল আছে এই বর্ষার সময় কিন্তু ভীষণ গালে লাগে, তো তোমরা যখন বাজার থেকে কিনবে অবশ্যই করে কিন্তু দেখে নেবে। প্রথমে আমি এই কেটে রাখা ওলগুলোকে হালকা নুন দিয়ে সিদ্ধ করে নেবো। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল, হাফ চামচ নুন। নুন জলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি কেটে রাখা ওলগুলো দিয়ে দেবো। এই ওল এমনিতেই গালে ধরে না, তবুও যদি তোমাদের গালে ধরার ভয় থাকে তাহলে কিন্তু অবশ্যই করে আমার মতো নুন জলটা ভালো করে গরম করে তারপরে ওল সিদ্ধ করতে দেবে। তো চলো এখন আমি ওলটা সিদ্ধ হতে হতে মশলাটা রেডি করে নিই। মশলাটা রেডি করার জন্য এখানে একটা ছোট মিক্সি জার নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো সর্ষে 1 চামচ, সাদা সর্ষে 2 চামচ। এই দু রকম সর্ষে আমি শুকনো অবস্থায় একটুখানি মিক্সি ঘুরিয়ে নেবো, এতে করে কিন্তু খুব সুন্দর পেস্ট হবে। একবার ঘুরিয়ে নিয়েছি, তাতে দেখো কত সুন্দর মিহি হয়ে গেছে। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ মিশিয়ে জল দিয়ে ভালো করে পেস্ট করব। দিয়ে দিচ্ছি অল্প একটু নারকেল কুচি, অল্প একটু নুন আর দুটো কাঁচা লঙ্কা। সবশেষে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। মশলাটা খুব ভালোভাবে পেস্ট করে নিলাম। আর এদিকে দেখো ওলগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে। এই যে দেখো একদম হালকা করেই সিদ্ধ করেছি। এই যে খুন্তিটা গেঁথে দিতে কিন্তু ভালোভাবে গেঁথে যাচ্ছে। ওলগুলো জল থেকে তুলে নেব। এবার আমি রান্নাটা করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি সিদ্ধ করে রাখা ওলগুলো দিয়ে দেবো। ওলগুলো প্রায় 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। ভালোভাবে কিন্তু ওলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন। ভালো করে মিশিয়ে নেব সব কিছু। ঝাল হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে প্রায় 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। এবার আমি সর্ষে পেস্টটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে দেবো।
মোটামুটি সর্ষে পেস্ট দিয়ে 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু আমি জল দিয়ে দিলাম। এবার আমি প্রায় 5 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে ওলের তরকারিটা কিন্তু ঘন হয়ে গেছে একদম। আর যেটুকু ঝোল দেখতে পাচ্ছ এটা কিন্তু ঠান্ডা হলে একদম শুকনো হয়ে যাবে। যেহেতু এটা নিরামিষ তরকারি সেই জন্য ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি, দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, সবশেষে দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা সর্ষের তেল। যেহেতু আমি এটা ওল সর্ষে বানিয়েছি সেই জন্য কিন্তু একদম শেষে একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দিলাম, এতে করে কিন্তু তরকারির স্বাদটা দারুণ আসবে। নিরামিষভাবে খুব সহজে ওল সর্ষেটা বানিয়ে নিলাম। এবার আমি নামিয়ে নেব। নামানোর পর পরিবেশনের জন্য একটা পাত্রে সুন্দর করে সাজিয়ে নেব। ওল সর্ষেটা কিন্তু একটা পাত্রে নেওয়ার পরে বেশ সুন্দর লাগছে, তবে আরও ভালো যাতে দেখতে লাগে তার জন্য অল্প একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এটা অপশনাল, দিতে পারো নাও দিতে পারো, এটা জাস্ট দেখতে সুন্দর লাগার জন্য দেওয়া।
তোমরা তো ওল বিভিন্ন ধরনের রান্না করে খেয়েছো, তবে আমি যে নিরামিষ পদটা রান্না করলাম আজকে একদম কিন্তু ভিন্ন ধরনের। আশা করি যারা নিরামিষ খাও তাদের খুবই পছন্দ হবে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।